এটা হবে কুচি আর এটা হবে বডি, আর আঁচলটা হবে সেম। এটার মধ্যে যেটা ব্লুর মধ্যে আকাশি কালার কন্ট্রাস্ট। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় রানী বাটিক থেকে। রানী বাটিকে কিন্তু এই মোম বাটিক আমরা অনেক আগে থেকেই সেল করতেছি, আপনারাও জানেন। আপনারা যারা আমাদের কাছ থেকে এই কাপড়গুলো নিছেন আর যারা বাটিক নিয়ে কাজ করতেছেন, বাটিক শাড়ি নিয়ে, তাদের কিন্তু এই শাড়িটা একদম পরিচিত। এই শাড়িটা আপনারা সবাই চিনেন। এই কালারগুলোর মধ্যে, এই ডিজাইনটার মধ্যে কিন্তু আমরা আপনাদের জন্য নতুন একটা কিছু নিয়ে আসলাম, নতুন একটা চমক। যারা কুচি প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য ওই ডিজাইনটা থাকবে। এই যে এটা হলো কুচি প্রিন্ট, সেম ডিজাইন সেম কালারই থাকবে, ডিজাইনটা একটু এদিক সেদিক হবে, কুচি প্রিন্ট হবে এটা। এটার মধ্যে কিন্তু 9টা কালার আছে, 9টা কালার, 10টার পেডি, 10 পিসের পেডি। এই যে আমি কয়েকটা কাপড় আপনাদেরকে দেখাই দিই। এই যে কুচিটা অনেক সুন্দর কিন্তু কুচিটা, আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। আর যারা এই কাপড়গুলো নিছেন তারা কিন্তু জানেন আমাদের কাপড়ের কোয়ালিটি কেমন। কাপড়ের কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো, পিওর সুতি কাপড় হবে এবং ব্লাউজের পিস থাকবে আলাদা। এই যে এটা হবে কুচি, এই যে কুচিটা দেখেন, এটা হবে কুচি আর এটা হবে বডি, আর আঁচলটা হবে সেম। এটার মধ্যে কিন্তু ব্লাউজের পিস থাকবে একদম সেটিং ব্লাউজের পিস। তো আপনারা যারা এই কুচি প্রিন্ট শাড়িগুলো নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে স্ক্রিনশট নিয়ে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, ইনবক্সে বা WhatsApp নাম্বারে। এই কাপড়গুলো আমাদের কাছ থেকে খুচরা এবং পাইকারি নিতে পারবেন, খুচরা এবং পাইকারি নিতে পারবেন এই কাপড়গুলো। পাইকারি নিতে হলে আপনাকে 10 পিস নিতে হবে। 10 পিস নিলে আপনারা পাবেন একদম পাইকারি দামে। এই যে কালারগুলো দেখাই দিতেছি আমি, সবগুলো কালার ভিডিওতে দেখানো সম্ভব না, তো দুই একটা কালার দেখাই দিতেছি, মানে ডিজাইনটা আপনাদেরকে দেখাই দিতেছি কি কুচি প্রিন্টটা। তো আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ভিডিও কল বা ছবির মাধ্যমে দেখে কিন্তু এই কাপড়গুলো নিতে পারবেন। এই যে কাপড়গুলো দেখেন, অনেক সুন্দর কিন্তু কাপড়টা। এই যে এটা ব্লুর মধ্যে আকাশি কালার কন্ট্রাস্টের মধ্যে দেখতে পারতেছেন কত সুন্দর। প্রতিটা কালার কিন্তু অনেক সুন্দর হবে, প্রতিটা কালার অনেক সুন্দর ভাই। তো আপনারা যারা এই কাপড়গুলো এখনো নেন নাই বা এই কাপড় সম্বন্ধে আইডিয়া নাই, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন একদম নির্ভয়ে। আমরা একদম সঠিক কাপড়টা সঠিক দামের মধ্যে দেওয়ার চেষ্টা করি সব সময়। এটা হলো কাঠালির মধ্যে অ্যাশ কালার কম্বিনেশন, সবগুলোর মধ্যে সেটিং ব্লাউজের পিস থাকবে, 12 হাত শাড়ি হবে, ব্লাউজের পিসটা থাকবে 1 গজ। দেখেন কাপড়গুলো অনেক সুন্দর কিন্তু কাপড়গুলো একদম নতুন ডিজাইনের মধ্যে, একদম নতুন ডিজাইন। কালার ওইটাই আছে, এই লাল খয়েরি কিন্তু আগের যে কালারটা ছিল ওইটার মধ্যে আছে, কিন্তু ডিজাইনটা ব্যতিক্রম ডিজাইন এবং আপনার যে কুচি প্রিন্ট আছে ওইটা ব্যতিক্রম। এই যে আবারও পেডিটা দেখাই দিই, যেটার মধ্যে কিন্তু আরো অনেকগুলো কালার আছে। এই যে সবুজটা আমি দেখাইছি, তারপর রানী গোলাপি, ব্লু, কাঠালিটা দেখাইছি, খয়েরিটা দেখাইছি, এটা হলো জলপাই কালার মধ্যে সিদ্ধ জলপাই, তারপরে হলো লাল অ্যাশ কালার, লাল খয়েরি, ব্লু। ব্লু কিন্তু আছে দুইটা, আর সবগুলো কালার এক পিস করে টোটাল 10 পিস, 10 পিস কাপড় থাকবে। তো আর দেরি না করে এই কুচি প্রিন্ট কাপড়গুলো যারা নিতে যাচ্ছেন তারা আমাদের রানী বাটিকে যোগাযোগ করে এই কাপড়গুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে একদম সুলভ মূল্যে। তো আর দেরি না করে এখনই আমাদের রানী বাটিকে যোগাযোগ করুন। এই ধরনের নতুন কালেকশন বা নতুন আরো আপডেট ডিজাইন পেতে আমাদের পেজটি লাইক, ফলো, শেয়ার করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।